আলু নিয়েছি, আলুতে আলুটাকে চোকা চোকা চাকা চাকা করে কেটে নিয়েছি, সিদ্ধ আলু বটে, তাই এটাকে সামান্য একটু লবণ দিলাম। তারপর চাকা চাকা করে কেটে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে আমি এখানে সামান্য একটু হলুদ দেবো। আপনারা দেখবেন এই এই রকম আলু ভাজা করে খেলে আপনাদেরকে খুবই ভালো লাগবে, আর এই রেসিপিটা আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে। দেখেন আমি খুব সিম্পল রেসিপি, যেটাকে আপনারা যদি কিছু করতে ইচ্ছা হচ্ছে না তখন আপনারা এই রেসিপিটাকে বারবার ট্রাই করবেন। ঘরে কেউ না থাকলে আপনারা শুধু একার জন্য যদি তৈরি করছেন তখন এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করবেন। আমি এই রেসিপিটা আজকে আমি একার জন্য একটু এই রেসিপিটা তৈরি করতে যাচ্ছি, কারণ এই রেসিপিটা তৈরি করতে গেলে কিছু অল্প কিছু পরিমাণে যে ঘরের জিনিস লাগবে। যেখানে এই এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটাকে ছিটিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা ঘরে ক্রস করে আপনারা লঙ্কা গুঁড়ো থাকে, এমনি লঙ্কা গুঁড়ো আপনারা দিতে পারেন। আমি এমনি লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কি কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে একটু কালারটা ভালো আসবে, তাই আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এমা আমি এখানে ক্রস করে রেখে থাকবা ঘরে যে লঙ্কা গুঁড়ো করে রাখি সেই লঙ্কা গুঁড়ো আমি এমনিতে একটু তাওয়াতে ভেজে শুকনো করে ভেজে আমি তা সেই লঙ্কাগুলো শুকনো লঙ্কাটাকে আমি ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে একটুও দিয়ে দিলাম। আপনারাও এই মতনভাবে দেবেন। আর এই আলু ভাজা আপনারা যদি একবার ট্রাই করবেন তার তখন দেখবেন এই সিদ্ধ আলুর ভাজা খুবই ভালো লাগে, যেটা কি আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আর এটা করার জন্যে বেশি কিছু উপকরণ দরকার হয় না। আপনারা এই এই আলু ভাজা দিয়ে এই গরমের সময় যদি আপনারা জল সেকা ভাত খেতে চান তবে এই আলু ভাজা দিয়ে বিরাট খুবই ভালো লাগে খেতে। তাই আমি আজকে এই ভাজাটা তৈরি। এখানে জিরে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি একটু ধনে গুঁড়ো দেবো। সেই আপনারা যারা রাখবেন আপনার আমি ঘরে সব এই জিরে গুঁড়ো ধনে গুঁড়োগুলো সব আমি ঘরেই তৈরি করে রেখেছি। ঘরেই কাঠকলা শুকনো কড়াইতে ভেজে আমি ঘরেই তৈরি করে রেখেছি। আপনারাও চাইলে এইরকম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আপনারা ঘরেই খুব অল্প ইয়ের মধ্যে আপনারা তৈরি করে। এবার এখানে আমি এক চামচ মতন এক চামচ মতন ইয়ে দিলাম। আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন কিংবা চাল গুঁড়ি দিতে পারেন। আমি এখানে বেসন দিয়েছি, যেখানে এখানে ক্রিসপি ক্রিসপি হবে আর ভাজাটাও মুচমুচে হবে, তার জন্য আমি এক চামচ মতন বেসন দিয়েছি।
এবার সবকটাতে আমি মাখিয়ে নেব। এটাকে ভালো করেই মাখিয়ে নিতে হবে যেন সবকটা গায়ে গায়ে ভেজে যায়। তারপরে কিছু সময়ের জন্য আমি রেস্টে করে রেস্টে রেখে নেবো। দেখেন আমি আলু কটা বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমাকে একটু ডিপ ফ্রাই করে দেবো। আপনারা যেদিন ভালো লাগছে না, শরীর অসুস্থ কিংবা গরম লাগছে খুবই, তখন আপনারা কি করবেন? আর আজকে আমি যেহেতু মেয়েগুলো পার্টিতে গেছে, আমি ঘরে একাই আছি, তো কী রান্না আমি এবারে এটাকে আলুগুলোকে আমি কী রান্না করবো বুঝতে পারি না। তখনই আমি কি করলাম, এই সিদ্ধ আলু কটা আমি দিনে থেকে করে রাখা ছিল, সেই আলু কটাকে আমি রেখে দিয়েছিলাম। সেটাকে আমি ভাবলাম ভাতে আজকে প্রচণ্ড গরম পড়েছে, তা আমি আমি রাতের বেলায় জলসেঁকা ভাত দিয়ে এই আলু ভাজা দিয়ে আমি আজকে খাবো। তার জন্যে আমি ভাবলাম কি আর কিছু করতে হবে না, এই আলু কটাকে আমি ডিপ ফ্রাই করে নেবো, নিয়ে এটা আমার আজকে রাতের খাবার হবে। এই খেতে খুবই ভালো লাগে। দেখেন আমি এদিকে আমি তাওয়াটা বসিয়ে তাওয়াটা বসা হয়ে গেছে। এখানে আমি সামান্য আমি তেল দেবো, সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা ভালো করে ছড়িয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর উপরে আমি এই আলুগুলোকে আস্তে আস্তে সবকটা ছেড়ে দেবো। আলুকটাকে আস্তে আস্তে আমি ছেড়ে দিতে দেবো। নিয়ে এটা যখন আমার আমার হয়ে যাবে, যখন দেখবো এটা ভালোভাবে তৈরি হয়ে যাবে, তখন খেতে কত ভালো লাগবে। আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি এই রেসিপিটা ভালো লাগে তবে নিশ্চয়ই একটা লাইক করবেন। আর আমার এই আপনাদেরকে যদি ভালো লাগে তবে আপনারাও ট্রায়াল করবেন এইভাবে অল্প সময়ের মধ্যে আর একটা চটপটের খাবার তৈরি করে নিতে, যেটা কি যেদিন আপনাদের ইচ্ছা হচ্ছে না কিছু করতে, তখন এইভাবে কিছু তৈরি রেসিপি তৈরি করে আপনারা খেয়ে নিতে পারবেন। আমার দেখুন আলু ভাজা আলু কটা আমি সব দিয়ে দিয়েছি। আর এবার আমার আলু কটা সব কটা আমি একেবারে দিয়ে দিলাম। চার পাঁচ তিনটা আলু ছিল, সেটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, নিয়ে সব কটা আলু দিয়ে দিলাম। দেখেন কী সুন্দর ভাজাটা হবে, মুচমুচে হয়, আপনারা দেখবেন। দেখেন আলু কটা এক সাইডটা ভালোভাবে পুরো লাল হয়ে হয়ে গেছে। আমি এটাকে উল্টো পাল্টা করে দেবো আর এক সাইডটাও ভালো করে সিদ্ধ হতে দেবো। যেহেতু এটা সিদ্ধ আলু ছিল তার জন্যে বেশি সময় লাগবে না এটা ভাজা হতে, আর এইটা অল্প সময়ের মধ্যে এই রান্নাটা আমার হয়ে যাবে। এখানে আমি বলছি বন্ধুরা, আপনারা যদি এইভাবে আলু ভাজা করে খান তাহলে খুবই ভালো লাগে খেতে। আর আপনারাও একবার ট্রায়াল করবেন এইভাবে আলু ভাজা করতে। দেখেন আমার একদিকে আলু কটা সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে সব কটা আলু একটু একটু করে উল্টিয়ে দিলাম।
উল্টে দিয়ে আর এক আর এক সাইডটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন আলু ভাজা কটা আমি কত সুন্দর লাগছে। আর আপনারাও ট্রাই করবেন এইভাবে আলু ভাজা খেতে। এখানে আমার আলু কটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দু সাইডটা ভালো করে মুচমুচে হয়ে দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখেন আমার আলু কটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি আলু ভাজা করি। আজকে রাতের ডিনারের রেসিপিটা এই আলু ভাজাতেই সম্পূর্ণ করলাম। আর এর সাথে কিছু ভিজা দিনেকার জলসেঁকা ভাত রেখেছি। জলসেঁকা ভাতের সাথে এই আলু ভাজাটা খেতে দুর্দান্ত লাগবে। এই গরমের সময় যা প্রচণ্ড গরম পড়েছে, যেখানে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াসে গরম, সেখানে আর এই রুটি আর রুটি খেতে ভালো লাগে না। রুটি কিংবা আলাদা কোনো কিছু খেতে আমাকে একদম ভালো লাগে না। তাই আমি আজকে স্থির করেছিলাম দিনে থেকে যে আমি রাতের বেলা ভেজা ভাত, জলসেঁকা ভাত খাবো। তাই আমি জলসেঁকা ভাত জলসেঁকা ভাতের জন্য আমি এইটা চটপট করে রেডি করে নিয়েছি। এবার আমার ডিনারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি খেতে বসে যাব। দেখতে পাচ্ছেন তো, এই জলসেঁকা ভাত, একটা লেবু দিয়েছি আর একটু লবণ দিয়ে এই জলসেঁকা ভাত আর এই ডিনার রেসিপিটা আজকের জন্যে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা নিশ্চয় জানবে। আর আপনাদের ভালো লাগে তবে একটা লাইক নিশ্চয় করবেন। ধন্যবাদ বন্ধুরা, আমি এখানেই থাকলাম। পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব। ধন্যবাদ।